ক্লিয়ার করে দিতে চাই, সেটি হলো আগামী বৃহস্পতিবার প্রতিষ্ঠানের কর্মদিবসের মধ্যে এই চরিত্রহীন লম্পট সাখাওয়াতের পদত্যাগ চাই।
পদত্যাগ, পদত্যাগ। দুশ্চরিত্রের জায়গা, দুশ্চরিত্রের জায়গা, দুশ্চরিত্রের জায়গা। পদত্যাগ, পদত্যাগ। দুশ্চরিত্রের জায়গা। পদত্যাগ, পদত্যাগ। অবিলম্বে করতে হবে। পদত্যাগ, পদত্যাগ। দুশ্চরিত্রের জায়গা, দুশ্চরিত্রের জায়গা। পদত্যাগ, পদত্যাগ। বিক্ষোভ মিছিলে এই সুপার চররাজিবপুর আলিম মাদ্রাসার সুপারকে পদত্যাগের দাবিতে বক্তব্য রাখবেন চররাজিবপুরের কৃতি সন্তান মোস্তাফিজুর রহমান মোস্তাক। এ পর্যায়ে বক্তব্য রাখবেন মোস্তাফিজুর রহমান মোস্তাক।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় চররাজিবপুরবাসী, আসসালামু আলাইকুম। আপনারা সবাই অবগত আছেন, আমরা আজকে যে দাবিতে এই চররাজিবপুর আলিম মাদ্রাসায় বিক্ষোভ প্রদর্শন করলাম, সেটি একটি দাবি। এই চররাজিবপুর মাদ্রাসা একটি ইসলামী প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে কোনো প্রকার দুশ্চরিত্রবান ব্যক্তি এই প্রতিষ্ঠানের প্রধান কর্মকর্তা হতে পারে। আমরা বিগত দিনে যখন এই সাখাওয়াতের নিয়োগ হয়, তখনও আমরা রাজপথে ছিলাম, আমরা আন্দোলন করেছি। ওর এই নিয়োগের বিরুদ্ধে সর্বাত্মক সোচ্চার ছিল এই চররাজিবপুরবাসী। প্রিয় ভাই সকল, আপনারা জানেন এই আন্দোলন করতে যে আমাদের বর্তমান যে এই প্রতিষ্ঠানের সভাপতি, তিনি অনেক হুমকি দামকি, মামলা এবং কি অনেক নির্যাতন করেছে। কোন নির্যাতনের মধ্যে আমরা কিন্তু নত হই নাই। কোন সময় ছিল তাদের, তারা সময়ের সদ্ব্যবহার করেছে। কিন্তু এখন একটি স্পষ্ট কথা বলতে চাই, এই বাংলার মাটিতে আর এই স্বৈরাচার, ফ্যাসিস্ট, দুর্নীতিবাজদের কোনো জায়গা নাই। হয়েছে। সংগ্রামী ভাইরা, আজকে এখান থেকে আমরা যে মেসেজটি একদম ক্লিয়ার করে দিতে চাই, সেটি হলো আগামী বৃহস্পতিবার প্রতিষ্ঠানের কর্মদিবসের মধ্যে এই চরিত্রহীন লম্পট সাখাওয়াতের পদত্যাগ চাই। পদত্যাগ করতেই হবে, করতেই হবে।
পদত্যাগ করতে হবে, করতে হবে।
কোনো বিলম্ব নাই।
পদত্যাগ করতে হবে, করতে হবে। অবিলম্বে করতে হবে।
চরিত্রের পদত্যাগ করতে হবে, করতে হবে।
রাজীবপুরবাসী, প্রিয় রাজীবপুরবাসী, সাখাওয়াত সাহেব যদি আগামী বৃহস্পতিবার কর্মদিবসের মধ্যে পদত্যাগ না করে, তাহলে আগামী আরো কঠোরতম আন্দোলন হবে। সেই আন্দোলনে আপনাদের স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। সবাই এই আন্দোলনে শরিক হওয়ার জন্য আবারও আমি ব্যক্তিগতভাবে আপনাদের ধন্যবাদ জানিয়ে এখানে আমার বক্তব্য শেষ করছি। সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, উনি মৌখিক বলছে যে আজকে আমি অসুস্থ, যাইতে পারবো না, প্রতিষ্ঠান চালাই।
মৌখিকভাবে আপনাকে দায়িত্ব দিচ্ছেন। এখন তার পরবর্তীতে তো স্কুল সুপার হিসেবে আপনি দায়িত্বে আছেন, এখন আপনি দায়িত্বে আছেন, দায়িত্ব সঠিকভাবে পালন করেন। প্রতিষ্ঠানে প্রিন্সিপাল আসলে কিংবা অন্য মারফতে এই বিষয়টা তাকে অবগত করবেন। সেই জন্য আগামী বৃহস্পতিবারের মধ্যে সুন্দর শান্তিভাবে এই প্রতিষ্ঠান থেকে স্বেচ্ছায় পদত্যাগ করে চলে যায়। আর তা না হলে বিক্ষিপ্ত জনতা চররাজিবপুরবাসী হয়তোবা এই শান্ত অবস্থানে আছে, এই শান্ততা নাও থাকতে পারে। আমরা চাই চররাজিবপুর প্রতিষ্ঠানটা অনেক শান্ত শৃঙ্খলভাবে পরিচালিত হচ্ছে, পরবর্তীতে যেন এটাই এভাবেই পরিচালিত হয়। ধন্যবাদ সবাইকে।
ঠিক আছে, ওনাকে জানাবো।